আসসালামু আলাইকুম। ও মদীনা, কতদিন দেখিনি তোমায়। ও মদীনা, কতদিন দেখিনি তোমায়। কাঁদে মন, কাঁদে চোখ, কাঁদে সর্বদা। কাঁদে মন, কাঁদে চোখ, কাঁদে সর্বদা। কতদিন দেখিনি তোমায়। ও মদীনা, কত দূর, কতদিন দেখিনি তোমায়। স্বপ্ন লোকে দেখি তোমার ছবি, তোমার বুকে আছেন প্রিয় নবী। স্বপ্ন লোকে দেখি তোমার ছবি, তোমার বুকে আছেন প্রিয় নবী। রহমতের দুয়ার খুলে ডাকছেন আমায়, রহমতের দুয়ার খুলে ডাকছেন আমায়। কতদিন দেখিনি তোমায় ও মদীনা, কতদিন দেখিনি তোমায় ও মদীনা। তোমার ভূমিতে আশেকেরা আসে, রওজায় কিনারে জলে ভাসে। তোমার ভূমিতে আশেকেরা আসে, রওজার কিনারে জলে ভাসে। তাদের সাথে ডাকো তোমার এই গায়, তাদের সাথে ডাকো তোমার এই গায়। কতদিন দেখিনি তোমায় ও মদীনা, কতদিন দেখিনি তোমায় ও মদীনা।
গহীন কবরে যদি চলে যেতে হয়, তোমার শহরে যেন মরণটা হয়। গহীন কবরে যদি চলে যেতে হয়, তোমার শহরে যেন মনটা মরণটা হয়। আমার নবী আছেন যে শহরটায়, আমার নবী আছেন যে শহরটায়, কতদিন দেখিনি তোমায় ও মদীনা, কতদিন দেখিনি তোমায় ও মদীনা। কাঁদে মন কাঁদে চোখ কাঁদে সর্বদা, কাঁদে মন কাঁদে চোখ কাঁদে সর্বদা, কতদিন দেখিনি তোমায় ও মদীনা, কতদিন দেখিনি তোমায় ও মদীনা।